আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনারা কোথা থেকে গরু নেন?
খুবই সুন্দর প্রশ্ন, যেহেতু বিজনেস কিছু তো সিক্রেট থাকে, বাট আমি নামগুলো না বলে আমি আপনাকে একটা ধারণা দিই। আমরা বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে ঢাকার বিভিন্ন খামার থেকে যারা বিপদে পড়ে হোক, টাকার প্রয়োজনে হোক, বা গরু পেলেছে এখন সেল দিবে, বাজার মূল্য থেকে একটু সস্তায় পেলে আমাদের যদি প্রফিট হয় আমরা সব জায়গা থেকে গরু নেই। আপনি যদি আমাদের ভেন্ডর হতে চান আপনিও হতে পারবেন। আপনি যদি চান যে আপনি গরু বিক্রি করবেন, সোর্স পাচ্ছেন, আপনি মধুমতির সাথে যোগাযোগ করুন। আপনার গরুটি যদি বাজার মূল্যে হয় আমাদের মূল্যে আমরা কিনে নিব।
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, গরুর স্বাস্থ্য ও মান কিভাবে যাচাই করেন?
ধন্যবাদ। গরুর স্বাস্থ্য ও মান আপাতত আমি ফ্র্যাঙ্কলি যেটা বলবো, আমরা 100% যাচাই করতে পারতেছি না। এর জন্য আমাদেরকে মাংস উৎপাদন করতে হবে, গরু পুষতে হবে। এটা আমাদের আলাদা সেগমেন্ট, আমি নেক্সট কোনো ভিডিওতে বলবো আমরা এটাকে কীভাবে সলভ করবো। বাট এখন আমরা কিছু কিছু বিষয় খেয়াল রাখতেছি, যেগুলো বিতর্কিত এরিয়া, যেসব এরিয়াতে গরুকে অর্গানিকলি বড় করা হয় না, কৃত্রিমভাবে বড় করার চেষ্টা করতেছে বিভিন্ন ফিড, বিভিন্ন ওষুধ খাইয়ে, আমরা সেই সকল এলাকা এবং সেই সকল কৃষকদেরকে অ্যাভয়েড করতেছি। আর যে সকল এলাকাতে প্রান্তিক খামারিরা গরু বিক্রি করে আমরা সেগুলো জায়গাতে যাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু ইনশাল্লাহ খুব শীঘ্রই আরও ট্রান্সপারেন্ট হওয়ার চেষ্টা করবো, এটা আমার ওয়াদা।